নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, এগিয়ে চলুন, জয় আপনার 100 থেকে 200% কনফার্ম হবেই হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের বর্ষফল অর্থাৎ বাংলার বর্ষফল 1432 বঙ্গাব্দ। অবিশ্বাস্য রূপে হলেও, অবিশ্বাস্যভাবে হলেও উন্নতি অনিবার্য। হ্যাঁ, তাই তো বললাম, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, এগিয়ে চলুন। জানতে হলে কিভাবে উন্নতি হবে, জানতে চাইলে কোন কোন বিষয়ে 1432 বঙ্গাব্দটি আপনার যাবে, কেমন যাবে, কিরকম হবে, এই বাংলার বর্ষফলটি আপনার জন্য কতটা শুভ হয়ে আসতে চলেছে, তা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকের প্রোগ্রামে অবশ্যই থাকবে। তার মধ্যে বিশেষভাবে স্পেশালভাবে থাকবে আপনাদের কর্মজীবন। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো বর্ষফলটি থাকবে আলোকপাত, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। নিশ্চয়ই জানেন, রবি মেষে প্রবেশ করার পর থেকেই শুরু হয় পয়লা বৈশাখ এবং নতুন বাংলার বর্ষফল বা বর্ষ বঙ্গাব্দ। তা রবি প্রবেশ করেছে 14 তারিখে, শুরু হয়ে গিয়েছে 1432। রবি আবার এই এখন মেষে আছে, এক মাস পর প্রত্যেকটা ঘরে রবি এক মাস করে থাকে। রবি মেষে আছে, এরপরে যাবে বৃষতে, তারপর মিথুনে, এরপর পর আবার ঘুরে যখন আবার মেষে আসবে পরের বছর, তখন হবে 1433 সাল, 33 বঙ্গাব্দ। তাহলে বর্তমান সাপেক্ষে গ্রহগত অবস্থান এক নজর দেখে নিন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এই গোচরকালীন ট্রানজিটটা দেখাটা, জানাটা। সেখানে দেখুন রাশি বা লগ্নের দ্বাদশে বৃহস্পতি আছে। এই বৃহস্পতি 15ই মে রাশি বা লগ্নতে প্রবেশ করবে।
বৃহস্পতি মৃগশির নক্ষত্র নিয়ে আছে, এই নক্ষত্র নিয়ে প্রবেশ করবে, তারপর আর্দ্রা নক্ষত্রে যাবে, তারপর পুনর্বসু নক্ষত্রে আসবে। রাশিফল আপনার দ্বিতীয় মঙ্গল আছে পুষ্যা নক্ষত্র নিয়ে। এই মঙ্গল 2রা জুন আপনাদের তৃতীয় অর্থাৎ সিংহের ঘরে প্রবেশ করবে। রাশিফল লগ্নের চতুর্থে কেতু আছে, দশমে রাহু আছে। এই রাহু কেতু ট্রানজিটটা ঘটবে যথাক্রমে 18ই মে, কয় বললাম মন দিয়ে শুনুন, 18ই মে 2025-এ কেতু আসবে আপনাদের তৃতীয়, রাহু আসবে আপনাদের নবমে। এদিকে ভাগ্যপতি এবং অষ্টমপতি শনি দশম ভাবে গেছে। কবে গেছে নিশ্চয়ই জানেন, 29শে মার্চ 2025। এবং এই যে এখানে কিন্তু রাহু শনির একটা যোগ তৈরি হচ্ছে দশম ভাবে বর্তমান সময়ে। এই যোগটা বেশি দিন থাকবে না, এটাকে বলা হয় সাপির দোষ, সাপির দোষ বা যোগ। এটা বেশি দিন থাকবে না, এটা 18ই মে বা তারপরে মে শেষের দিকটা কেটে যাবে, ভয় নেই। তাহলে অবিশ্বাস্য রূপে কি ধরনের ফল পাবেন সেটা জানতে চাইলে প্রোগ্রামটি একটু কষ্ট করে, হয়তো বড় হবে, কিন্তু একটু কষ্ট করে পুরোটা শুনুন এবং দেখুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ভালো ফল অবশ্যই আছে, বিশ্বাস করুন। কাকে? নিজেকে বিশ্বাস করুন, স্বয়ং পরমপিতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বিশ্বাস করুন, আপনার মাতা পিতাকে বিশ্বাস করুন, আমাকে, অর্থাৎ প্রোগ্রামটি দেখার প্রতি ভরসা রাখুন, ঈশ্বরের প্রতি, নিজের প্রতি, কর্মের প্রতি এগিয়ে চলুন। কেন কথাটি বললাম? কারণ প্রথম দিকটা হয়তো মে মাসের পর্যন্ত একটু কঠিন হবে চলার পথটি, যা হচ্ছে এখন বর্তমানে হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করুন, আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করুন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, প্রোগ্রামটি অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করি, শুধুমাত্র আপনাদের সঠিক পথ দেখানোর জন্য, ভাগ্য পরিবর্তন করার জন্য নয়। দেখুন, আমি ভাগ্য পরিবর্তন করার জন্য প্রোগ্রাম করছি না। এই যে সময়টা 1432টা কেমন যাবে, কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন, তার একটা দিশা দেখানোর জন্য প্রোগ্রাম করছি। কষ্ট করে করছি প্রোগ্রামটি, কারণ আমার শরীরটা খুব খারাপ। শরীর খারাপ সত্ত্বেও কিন্তু প্রোগ্রাম করে যাচ্ছি। নিশ্চয়ই দেখলে বোঝা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু শরীরটা আমার খারাপ। হ্যাঁ, ইন্টারনাল ভিতরে খুব খারাপ পরিস্থিতি চলছে আমার, তবুও কষ্ট করে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য, চলার পথে সঙ্গী হওয়ার জন্য সামান্য প্রয়াস করছি আপনাদের ভালো দিকটা বা সচেতন করার দিকটা দেখানোর জন্য। তাই অনুগ্রহপূর্বক একটা লাইক করে যাবেন, একটা ছোট্ট একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন।
এটাই তো চাই না, এ বেশি কিছু চাই দরকার নেই আমার, আপনাদের ভালোবাসাটা চাই। দেখুন, এখানে প্রথম মে পর্যন্ত আপনাদের পরিস্থিতি কিন্তু খুব যে একটা ভালো ডেভেলপমেন্ট হবে তা কিন্তু নয়। হ্যাঁ, তার মধ্যে 100-র মধ্যে 5% ব্যক্তি আছে এমন যাদের বিগত দিন থেকে ভালো হচ্ছে, এমন নয়। মিথুন কিন্তু হাজার হাজার কোটি কোটি মানুষ হতে পারে, কারো হয়তো রাশি, কারো হয়তো লগ্ন, তা সবাই কি একরকম ফল পাবে? ভেবে দেখুন, বিজ্ঞানসম্মত, যুক্তিসম্মত কোনোদিন না। কারণ তার ব্যক্তিগত ন্যাটাল চার্ট আছে, তার হাত আছে, সেখানে কথা বলে। কিন্তু এই গোচরকালীন ফলটা আপনাকে সেই পথে একটা আভাস দেবে যে আপনি এটা করবেন, এটা করবেন না, এটাই তো। তো সেখান দাঁড়িয়ে মে পর্যন্ত কিন্তু একটু কঠিনতম হবে পরিস্থিতি, চলার পথে আপনাকে বেশ একটু কষ্টময়, দুঃখময়, যন্ত্রণাময় আপনাকে দিয়ে যাবে। কিন্তু এটাই কিন্তু শেষ, এটাকে ভাববেন না যে এখানেই আপনার, না, এর পরে নতুন সূর্য উদয় আপনার জীবনে ঘটতে চলেছে, আপনি সব ফিরে পাবেন। দেখুন, আমি সেই মে পর্যন্ত সেই দিয়ে তার পরবর্তী কালটা আমি আলোচনা করি। আমি প্রচুর বলেছি এর আগে, এখনো বলছি। দেখুন, বৃহস্পতির ট্রানজিট যখন 15 তারিখ হবে, তারপর থেকে আস্তে আস্তে দেখবেন, এবং রাহু শনির মধ্যে যখন প্রায় ওই 7-8 ডিগ্রি কভার করে যাবে, পার্থক্য হয়ে যাবে, এবং রাহু যখন নবমে চলে আসবে, তারপর তো দেখবেন আপনার ভিতরে জ্ঞানের বহিঃপ্রকাশ, বৃহস্পতি ঢুকবে রাশি লগ্নে, আপনার ভিতরে জ্ঞানের বহিঃপ্রকাশ ভীষণ ভাবে প্রস্ফুটিত হবে। হ্যাঁ, হবেই। আপনারা অনেক বেশি জ্ঞানী। কোন জ্ঞানী? পুঁথিগত বিদ্যা ছাড়া জ্ঞানী, অজানাকে জানার ইচ্ছে, অসম্ভবকে করার চাহিদা, ইচ্ছে, এগিয়ে যাওয়ার মতন মানসিকতা আপনাকে প্রচন্ডভাবে কিন্তু দেবে। কিন্তু আপনাকে আপনার জীবনটা একটা পরিবর্তনের মোড় ঘুরতে চলেছে, যে পরিবর্তন দিয়ে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। কর্মের প্রতি নিষ্ঠা, ভক্তি, একাগ্রতা আপনাকে ভরপুর দেওয়ার চেষ্টা করবে কে? দেবগুরু বৃহস্পতি এবং শনি। হ্যাঁ, এটা ঠিক যে দশম ভাবে, দশম মানে আমাদের কেন্দ্র, আমাদের অধ্যাবসায়, আমাদের পরিশ্রম, আমাদের লড়াই করার ক্ষমতা, আমাদের চেষ্টা। সেখানে কিন্তু আপনাকে পুরো বছর 1432 পুরো বছরটা, এবং যতদিন শনি আপনার দশমে থাকবে ততদিন আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। মানে পরিশ্রমটা আপনাকে বন্ধ করলে হবে না, আপনাকে ভীষণ পরিশ্রম করতে হবে, বসে থাকলে হবে না, যতই কষ্ট হোক আপনাকে করে যেতে হবে কাজ। দেখবেন আপনি পারবেন সফলতা অর্জন করতে। এরপরে কি, এখানে একটু সচেতনতার মধ্যে বলতে পারে আপনি মে মাসের আগে পর্যন্ত, এখনো এটা এপ্রিল মাসের মাঝামাঝি সময় হলো, এরপরে মে আসে, এখনো 1.5 মাস 2 মাস আপনার চলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি কথাবার্তার জায়গাটা একটু সচেতন থাকুন।
একটু নিরাপত্তাহীনতা, একটু ডিপ্রেশন, আমার দ্বারা হবে না, একটা ঋণাত্মক মনোভাব, এটা ত্যাগ করুন, ভিতর থেকে ত্যাগ করে দিন। ভাববেন যে এই যে সময়টা দিল আপনাকে তৈরি করার জন্য, মানুষ চেনার জন্য, সেটাকে কিভাবে কাজে লাগবে ভবিষ্যতে তার প্ল্যানিং করুন, যাকে বলে ওল্ড এজ প্ল্যানিং করুন। গেল। এখানে নবমে যখন রাহু ঢুকবে তখন কিন্তু রাহু ঢুকে সে কিন্তু আপনার রাশি লগ্ন দৃষ্টি করবে। তাহলে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি কোনো কারণে, সেটা D1 হোক, D9 হোক বা ডেকান হোক, যদি চন্দ্র রাহু সংযোগ থাকে, কারণ আমাদের চলার পথে চন্দ্রটা মারাত্মক ভাইটাল একটি প্ল্যানেট। দেখুন চন্দ্র কোনো প্ল্যানেট না, একটা উপগ্রহ, কার পৃথিবীর উপগ্রহ। তাহলে চন্দ্রটা আমাদের মন মানসিকতা, আমাদের নিত্য দৈনন্দিন জীবনের যে কর্ম করার ক্ষমতা। তাহলে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপেই চন্দ্র রাহু সংযোগ থাকে, কোনোভাবে একসঙ্গে বসলো বা দৃষ্টি করে বসলো, তাহলে কিন্তু একটু চঞ্চলতা, একটু অধৈর্যতা, এখনই ফল পেতে হবে আমাকে, এখনই আমি যা কর্ম করব তার ফলটা আমাকে এক্ষুনি লাভ করতে হবে, এইরকম মানসিকতা কিন্তু আপনাকে দেবেই আপনাকে এই 1432 বঙ্গাব্দ পুরো। তাহলে আপনার কি করা উচিত? আপনাকে সেই জায়গাটাকে রিমুভ বা দমন করা উচিত। গেল। এবার এখানে কিন্তু যেহেতু বৃহস্পতি রাশিলগ্ন উপস্থিত হবে, শনিও দশমে আছে, চেষ্টা করুন যে সৎ পথে থেকে কর্ম করা। কখনো যেহেতু রাহু নবমে আসবে, তার মানে আপনার মধ্যে কিছু নবম থেকে সে আপনাকে দৃষ্টি করবে, তো কিছু কিন্তু একটা মানে একটু শর্টকাট করে, যে রাহু শর্টকাট করে অল্প পরিশ্রম করে অনেক বেশি চাহিদা ইচ্ছে পূরণ করতে চায়, তাহলে এইরকম শর্টকাট বা অল্প বা কোন একটু অন্য পথে বিপথে গিয়ে একটুখানি বেশি উপার্জন করা মানসিকতা, একটু ফল তাড়াতাড়ি লাভ করা মানসিকতা, এইটাকে ত্যাগ করতে হবে। কারণ কঠোর পরিশ্রমটা আমি কেন করতে বলেছি, কারণ কেন্দ্রভাবে কিন্তু শনি থাকবে, বৃহস্পতিও থাকবে আপনার কিন্তু রাশি লগ্নতে। তাহলে আপনাকে সেই ওই রকম শর্টকাট বিপথে যাওয়াটা বন্ধ করতে হবে। গেল। আপনাদের মধ্যে যাদের হরস্কোপে ন্যাচারালি কোনো কারণে নেগেটিভ ভাইব্রেশন যুক্ত প্রভাবটা বেশি আছে, তারা কিন্তু একটু বিশ্বাসটা, কোন বিশ্বাসটা, এই আধ্যাত্মিকতার বিশ্বাস, জ্যোতিষ, ট্যারোট, বাস্তুতন্ত্র, এগুলোর প্রতি বিশ্বাস না উঠে আসবে, উঠে যাবে আস্তে আস্তে। কিন্তু আমি বলবো না, এগুলোকে বিশ্বাসটা ফিরিয়ে আনুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, তিনি যেই হন না কেন, দেখুন আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যেহেতু আপনার চতুর্থে থাকবে কেতু মে মাস পর্যন্ত, 18 মে পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে মন মানসিকতার মধ্যে একটা ব্লকেজ টাইপের কিন্তু থাকছে, যা বিগত 1.5 বছর ধরে রয়েছে, 3-3.5 বছর ধরে রয়েছে। সেই ব্লকেজটা কিন্তু অবশ্যই কাটবে, আপনারা এগিয়ে যেতে পারবেন অবশ্যম্ভাবীভাবে। কিন্তু তার জন্য তো পরিশ্রম দরকার, অধ্যবসায় দরকার, সেগুলোকে খুঁজে নিন, সেগুলোকে এগিয়ে নিন। আর পারলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নিন, আপনার যাকে ভালো লাগে।
এখন অনেকগুলো ভাগ বাকি আছে, দেখতে থাকুন পরবর্তী ভাগগুলো। এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য এই 1432টা কেমন যাবে, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, নার্ভ সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, কোষ্ঠকাঠিন্য অসজাতীয় বিষয়, পায়খানা সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, বুক সংক্রান্ত জায়গা বা আপার চেস্ট সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, ওজন বৃদ্ধি, মেদ বৃদ্ধি বা ইন্টারনাল ভাবে কোন রকম মেদ বৃদ্ধি, ফ্যাটি লিভার, পাকস্থলী এই জায়গাগুলো। আর অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে, কারণ নবমে বৃহস্পতি, নবমে রাহু ঢুকে রাশি লগ্নে দৃষ্টি করবে, একটু ফাস্টফুড, একটু ভাজা পোড়া, একটু বিদেশি, একটুখানি যাকে বলা হয় একটুখানি অন্য টাইপের ভাজা পোড়া তেল জাতীয় বিষয় খাওয়ার জন্য আপনার কিন্তু সমস্যা একটু বেশি পরিমাণে আসতে পারে। তাই এই কটা বিষয় যদি মনে হচ্ছে তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে 1432 বঙ্গাব্দে যারা বিবাহ করেননি এখনো পর্যন্ত বিবাহ যোগ মারাত্মক শো করছেন, বা যারা ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন সেক্ষেত্রে মারাত্মক শো করছেন। গেল। এরপর সন্তান নিয়ে, সন্তান হওয়ার সম্ভাবনা মারাত্মক শো করছে, বৃহস্পতি রাশিলগ্নে ঢুকে পঞ্চদৃষ্টি করবে, আপনার সন্তান অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখানে আরেকটা আছে, যাদের সন্তান অলরেডি আছে, যেই বয়সী হোক না কেন, বৃহস্পতি দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করবে, রাহু এখানে ঢুকে নবমে ঢুকে গিয়ে এখানে দৃষ্টি করবে, তো সেক্ষেত্রে জ্ঞানের বৃদ্ধি যেমন হবে, প্রতিভা বৃদ্ধি, শ্রীবৃদ্ধি, উন্নতি, পড়াশোনার অগ্রগতি হবে মানছি, বিশেষ স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার প্রতি অগ্রগতি দেবে এটা মানছি, কিন্তু যদি আপনার সন্তান হরস্কোপেই যদি কোনো কারণে বৃহস্পতি রাহুর সংযোগ নেগেটিভ ভাবে থাকে, তাহলে কিন্তু এটা প্রতিবাদী, একটু স্পষ্ট কথা, একটু কর্কশ কথা, একটু লাভ, রোমান্স, প্রেমপ্রীতি, বন্ধু সঙ্গপ্রীতি, দোষে দুষ্ট হওয়া, শুক্রের ঘরে যেহেতু রাহু দৃষ্ট পড়বে, একটুখানি অন্য টাইপের মানসিকতা চলে যাওয়া, একটু বন্ধু একটু নেশাগ্রস্ত টাইপের হয়ে যাওয়া, এইগুলো কিন্তু দিচ্ছে। যাদের হরস্কোপে, সন্তানের হরস্কোপে কোনো কারণে বৃহস্পতি রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে আছে, শনি ভালো বলবত্তা নেই, তাদেরই সন্তানের ক্ষেত্রে কিন্তু হবে। তাই আপনার উচিত এইটা যেহেতু গোচরকে কেন্দ্র করেই আলোকপাত করছি, কারো ব্যক্তিগত হরস্কোপ থেকে নয়, তাই সন্তানের হরস্কোপটি পারলে একবার এখনই কাউকে দিয়ে কনসালটেন্সি নিয়ে নেন যে এই ঘটনাগুলো কি সত্যি আদৌ হবে কি হবে না।
ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার যে সন্তান কোন বিষয়ে পড়াশোনা করবে, কোন লাইনে পড়াশোনা করবে, কোন পথে যাবে, তারপর তার বিবাহিত জীবন, তার কর্মজীবন, শারীরিক জীবন, অর্থনৈতিক জীবন, মানসিকতা, পড়াশোনা, বিদ্যা, সমস্ত বিষয় নিখুঁতভাবে জানতে চাইলে যদি আপনি যে কোনো ব্যক্তির কাছে কনসালটেন্সি নিতেই পারেন। আর যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই আমি বলবো স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, আপনাকে অবশ্যই আমি সেই পথটি দেখাবো। জন্মকুণ্ডলী প্লাস হাত দুটোকে ভালো করে কিন্তু কম্বাইন করতে হয়, বিচার করতে হয়। তাই আপনারা যদি পারেন অনুগ্রহপূর্বক আমি বলবো যে চেম্বারে আসুন। তার চেম্বার কোথায় কোথায় নিশ্চয়ই বলা আছে, জানেন আপনারা, আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আবারও বলছি। প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি শুক্রবার আমাকে পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার, হাওড়া বালি মানে দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বার। আমি আছি আপনার পাশে, আপনার সন্তান উজ্জ্বল ভবিষ্যতের কারিগর হতে, সঠিক পথটি দেখাতে এবং হরস্কোপ বা হাতে কোথায় কোন জায়গাগুলো প্রবলেম আছে সেগুলোকে উত্থাপন করে সেগুলোকে দেখিয়ে দিয়ে সঠিক ঠিকভাবে পথ দেখানোর জন্য এবং রেমেডিয়াল প্রসেসটি কি আছে সেটাও বলার জন্য আমি তো আছি। আর অবশ্য জন্মকুষ্ঠী আমি তৈরি করি হাতে লিখে, সেটাও আপনাকে প্রোভাইড করব। যদি আপনি করতে চান লাইফ কুষ্টি বা ঠিকুজি, আমি সেটাও কিন্তু হাতে লিখে করি, কোনো কম্পিউটার প্রিন্ট নয়। আমি আছি আপনার সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন বলতেই হয়। দেখুন অলরেডি এই যে টেন টোন দেখছেন যে তৃতীয় ভাবটা মঙ্গল কেতুর মাঝখানটায় পাপ প্রতিযোগ আবদ্ধ, পরবর্তীকালে মঙ্গল 2রা জুন থেকে এখানে ঢুকবে, আস্তে আস্তে এখান থেকে পার করবে, তাহলে এবং সেখানে দেখবেন রাহু নবমে চলে আসবে, এখান থেকে তৃতীয় দৃষ্টি করবে। সেক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক কিছুটা অবনতি কিন্তু দেখা শো করছে। যে কোনো বিষয় নিয়ে ভাই বোনের সাথে সম্পর্ক একটুখানি নেগেটিভ ভাবে কিন্তু শো করছে 1432 বঙ্গাব্দটি, সে বিষয়ে সাবধান থাকুন। এরপর হচ্ছে নিজস্ব কোনো জমি জমা, ঘর বাড়ি, স্থান পরিবর্তন, সেটা কিন্তু অবশ্যই ভালো আছে। বাহন যোগ শো করছে, জমি হওয়া শো করছে, ফ্ল্যাট কিনা শো করছে, নিজস্ব কিছু হওয়ার সম্ভাবনা আছে। বিশেষভাবে বলতে পারি, বিশেষভাবে এখানে উল্লেখ্য যে এই 1400 বঙ্গাব্দটি হঠাৎ অর্থপ্রাপ্তি হোক, হঠাৎ কোন রকম বাড়িঘর প্রাপ্তি হোক, হঠাৎ কোনো প্রকার বাহন যোগ হোক, আপনার ভাগ্যে কিন্তু অবশ্যই আছে এই বছরটিতে।
কিন্তু কার কতটা হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপের মঙ্গল, শনি, বৃহস্পতি, চতুর্থবর্তী বুধের অবস্থান কেমন রয়েছে, শুক্র কেমন রয়েছে সেটাকে দেখাটা প্রয়োজন রয়েছে। গেল। এখানে দেখুন, আমি এর আগেও বলেছি, এখনো বলছি, নবম ভাবে রাহু, কেতু বা মঙ্গল এই ধরনের প্ল্যানেট যদি অবস্থান করে ব্যক্তিগত হরস্কোপে বা গোচরকালীন সময়ে, তাহলে কিছু আইনগত সমস্যা দিয়ে দেয়। নবম থেকে আমরা বৈধ অবৈধ আইনগত বিষয়টা উল্লেখ করে থাকি, দেখে থাকি। সেখানে কিন্তু এখানে যারা বিবাহিত জীবনযাপন করছে তাদের অলরেডি ব্যক্তিগত হরস্কোপে বিবাহ বিষয়ক সমস্যা চলছে, ডিভোর্সের মতন জায়গা, বিচ্ছেদের মতন জায়গা চলছে, তারা আইনগত কোনো প্রকার কিন্তু সমস্যা পড়তে পারেন বা আইনগত প্রসেসের মধ্যে তারা আসতে পারে, সেরকম সম্ভাবনা কিন্তু প্রবল হবে শকর 1432 বঙ্গাব্দে। আইনি বিচ্ছেদ, আইনি সমস্যা, আইনি জটিলতা আপনার মধ্যে কিন্তু রয়েছে। এই গোচরকালীন ট্রানজিট অনুযায়ী বলছি, তাদের ক্ষেত্রেই হবে যাদের নবম ভাবটা ভালো নেই, শনি ভালো নেই, কোনো শনি রাহুযুক্ত অবস্থা, শনি মঙ্গলযুক্ত অবস্থা, শনি কেতুযুক্ত অবস্থা, বা নবমে আপনি দেখে নিন সেখানে রাহু বা কেতু বা মঙ্গল অবস্থান করছে কিনা, তার উপর দিয়ে কোনোভাবে যে নক্ষত্র পেয়েছে নক্ষত্র কোনো কারণে ভালো, দেখা গেল নবমে রাহু বা মঙ্গল বা কেতু অবস্থান, সেটা 23 নম্বর নক্ষত্র নিয়ে অবস্থান করছে, সেটা আপনার সমুদায় বা বিনাশ বা আপনার মানস ভাগে আছে, তাহলে একটু সচেতন হয়ে আপনাকে এই বিষয়টা দেখতে হবে। এই এমনিতেও এই বঙ্গাব্দটি বাড়িতে কোনো উৎসব, আনন্দ ফুর্তি, বিবাহ অনুষ্ঠান আদি, অন্নপ্রাশন যোগ আছে। এছাড়াও বাড়িতে আপনার ভ্রমণ যোগ, তীর্থ ভ্রমণ যোগ, সেটাও কিন্তু পাবেন এই 1432 বঙ্গাব্দে। অনেকগুলো জায়গা ভালো আছে, কিছু কিছু জায়গা খারাপ আছে, সেগুলো কিন্তু আপনাকে এখন থেকে ওভারকাম করতে হবে সচেতনভাবে। দেখুন আপনি পারবেন নিজের চেষ্টা সেই জায়গাগুলোকে অবশ্যই রিমুভ করতে। এরপরে কর্মজীবন, এক্ষেত্রে আমি দুটো ভাগই বলবো, কর্ম, চাকরি এবং ব্যবসা। তার আগে বলি কি, দশম ভাবে শনির অবস্থান আপনাকে কিন্তু খুব কষ্ট করাবে, মানে আপনাকে প্রচন্ড কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, সৎ পথ থাকতে হবে, কোনো অসৎ পথ অবলম্বন করলে হবে না। আপনার কিন্তু মারাত্মক কষ্ট, পরিশ্রম, অধ্যবসায় থাকতেই হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি যে বিষয়গুলো বলবো আমি সেগুলো কিন্তু ফুলফিল রূপে পাবেন না। তার সঙ্গে দশম দশা গ্রহ অবস্থান কিন্তু আপনাকে অবশ্যই ভালো থাকতে হবে এই 1432 বঙ্গাব্দটি। তাহলে কোন কোন দিকটা আমি প্রথমে আসি চাকরির জায়গাগুলোতে, কোন কোন জায়গাগুলোকে যে কোনো আর্টিস্টিক বিষয়, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র এই রিলেটেড বিষয়টা বা শৌখিনত্ব, যে কোনো শৌখিনত্ব, যে কোনো হস্তশিল্প, কুটির শিল্প বা হাতের কাজ করছেন, শৌখিনত্বের উপরে ইন্টার ডেকোরেশন, হোম ডেকোরেশন বা যে কোনো প্রকার ইন্টার ডেকোরেশন, এইরকম যে কোনো শৌখিনত্বের উপরে, সূক্ষ্ম কারুকার্য বিদ্যার উপরে মারাত্মক ভালো কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। গেল। এরপরে আসছি যারা এখানে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়, বিদেশে কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বা রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত হতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন বা ওই বিষয়ে চাকরি বেসরকারি হোক সরকারি হোক চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো কিন্তু ফল দেবে। কিন্তু সেটা জুনের 2 তারিখ বা মাঝামাঝি পর থেকে আস্তে আস্তে। তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে শনিকে, বৃহস্পতিকে, বুধকে, শুক্রকে অবশ্যই কিন্তু ভালো থাকতে হবে, দশা ভালো থাকতে হবে। তার সঙ্গে পামটা হাতে এই শনি, বৃহস্পতি, বুধ, শুক্রের অবস্থান কিন্তু ভালো থাকতেই হবে। এছাড়াও দেখবেন যে কোনো টেকনিক্যাল বিভাগ, IT sector, অর্থনৈতিক রিলেটেড খুব ভালো ফল প্রকাশ দিচ্ছে এই সময়। যে কোনো রিপোর্টার, যে কোনো সাংবাদিকতা, যে কোনো প্রেস মিডিয়াম, প্রেস, যে কোনো প্রকাশনী খুব ভালো ফল। আধ্যাত্মিকতার উপর দারুণ ফল দেবে। জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি বা এই ধরনের ক্যাটাগরি যারা আছেন তাদের অত্যন্ত ভালো। টিচিং করছেন এই রিলেটেড অত্যন্ত শুভ। এছাড়াও যে কোনো প্রকার এজেন্সিমূলক কাজ, মানে এজেন্সি, যে কোনো এজেন্সি, এলআইসির মতন বা যে কোনো হেলথ রিলেটেড কোনো এজেন্সি বা গাড়ির কোনো এজেন্সি, যে কোনো এজেন্সি, যে কোনো যেখানে থার্ড পার্সেন্ট হয়ে কাজ করছেন, কমিশন পাচ্ছেন, সেই ধরনের ফল দেবে। মার্কেটিং বিভাগটা অত্যন্ত ভালো হবে। ব্যাংক রিলেটেড জায়গা, অর্থনৈতিক রিলেটেড জায়গায় অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করবে এই 1432 বঙ্গাব্দে। এছাড়া রেল দপ্তর, রেল বিভাগে, যে কোনো রেলের যে কোনো দপ্তরে, আর টেকনিক্যাল যে কোনো বিভাগ বললাম, তা তো মারাত্মক কিন্তু ফল দেবে। যে কোনো গ্রুপ ডি, গ্রুপ সি, তাতেও কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। ব্যবসার জায়গায় আসি, যারা এখানে যে কোনো প্রকার ওই বিউটির উপরে কোনো কাজ করছেন, বুটিক হতে পারে, বস্ত্র হতে পারে, বা কোনো রকম সেলুন বা বিউটিশিয়ান, বিউটি পার্লার বা বিউটি কোনো প্রোডাক্ট সেল করছেন, বিক্রি করছেন, বা অথবা এইগুলো শিক্ষা প্রদান করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ কিন্তু অবশ্যই আছে। যারা কাগজ কলমে কোনো প্রকার কাজ করছেন তাদের ক্ষেত্রে উন্নতির গ্রোথ আপনাদের পার্টনারশিপ বিজনেস, সপ্তম প্রতি সপ্তমী দৃষ্টি করবে পনেরোর পর থেকে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো আছে। সেক্ষেত্রে একটা কন্ডিশন দিতে হবে যে আপনার ব্যক্তিগত হরস্কোপ সপ্তম ভাবে যদি কেতু বা রাহু মঙ্গল অবস্থান করে, মঙ্গলবার দিন যদি কেতু রাহুর মতো অবস্থান করে, সেক্ষেত্রে কিছুটা আপনাকে বুঝে শুনে কিন্তু আপনার কাজ করতে হবে। গেল। এরপরে কি দেবে আর দেবে হচ্ছে মেডিসিন বিভাগটা, যে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঔষধ, চিকিৎসক এই রিলেটেড, বা আপনি কোনো ঔষধ বিক্রি করছেন, আপনার শোরুম আছে, খুব ভালো ফল প্রদান করবে, আরো প্রভূত ভালো ফল প্রদান করবে। অবিশ্বাস্য রূপে হঠাৎ প্রাপ্তি আছে। যারা যে কোনো প্রকার লটারি বিজনেস করছেন, ফটকা ইনকাম করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল দেবে। কিন্তু হ্যাঁ, কিন্তু আপনাকে কঠোর পরিশ্রমটা আনতে হবে। আর যেহেতু নবমে রাহু ঢুকছে, তো সেক্ষেত্রে বিদেশে যাত্রার যোগ তো অবশ্যই আছে, বিদেশে যাওয়ার যোগ অবশ্যই আছে, বিদেশে চাকরি পাওয়ার যোগ অবশ্যই শো করছে। কিন্তু সেটা কতটা ফুলফিল হবে সেটা আপনার ব্যক্তিগত হাত এবং জন্মকুণ্ডলী তার শেষ কথা বলবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আমি বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।